সিমেন্টটা প্রসেস করে আপনার এইভাবে জ্বরের ভিতর দিয়ে হচ্ছে আমরা ট্রান্সফার করে থাকি, আমরা কিন্তু এখানে ডিপোজিট করি। সো আপনার প্রেগনেন্সিটি কিন্তু টিউবের মধ্যে হয়, সো আপনার স্পার্মটা কিন্তু সুইম করে টিউব পর্যন্ত আসা লাগবে। আসসালামু আলাইকুম, আমি Dr. Shajia Fatema Zafar. আজকে আমরা একটা টপিক নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে সিভিয়ার অলিগোজোস্পার্মিয়া। এটা বলতে আমরা কি বুঝি? আমরা যখন সিমেন অ্যানালাইসিস করি, আমরা হচ্ছে দেখে থাকি যে আপনার কনসেন্ট্রেশনটা কতটুকু আছে। ইউজুয়ালি বলা হয় স্পার্ম কাউন্টটা আপনার ষোলো মিলিয়নের উপরে থাকতে হবে, বাট যদি এটা আপনার ষোলো মিলিয়নের কম থাকে সেক্ষেত্রে আমরা বলে থাকি অলিগো। এখন সিভিয়ার অলিগো হচ্ছে যদি আপনার কাউন্টটা টেন মিলিয়নের কম থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু আইওআইটাও পসিবল হবে না। কারণ আমরা আইওআই মানে কি? আইওআইটা আমরা যখন করে থাকি, আমরা সিমেন্টটা প্রসেস করে আপনার এইভাবে জ্বরের ভিতর দিয়ে হচ্ছে আমরা ট্রান্সফার করে থাকি, আমরা কিন্তু এখানে ডিপোজিট করি। সো আপনার প্রেগনেন্সিটি কিন্তু টিউবের মধ্যে হয়, সো আপনার স্পার্মটা কিন্তু সুইম করে টিউব পর্যন্ত আসা লাগবে। So for that at least ten million count জরুরি। সেই ক্ষেত্রে আমরা বলে থাকি যদি আপনার টেন মিলিয়নের কম থাকে অবশ্যই ivf করতে হবে, এবং ivf এর ক্ষেত্রে আমরা ইক্সিটা প্রেফার করে থাকি। ধন্যবাদ।